আসসালামু আলাইকুম, কুমিল্লা বাটিক কালেকশন থেকে চলে আসলাম কুমিল্লার বিখ্যাত বিখ্যাত খোলসা বাটিক থ্রি পিসের কালেকশন। তো আপনারা দেখতে পারছেন সেম ডিজাইনের মধ্যে চারটা কালার পেয়ে যাবেন, এক একটা কালার থেকে এক একটা কালার দুর্দান্ত। আমি গোলাপি কালারটা খুলে দেখাচ্ছি, অ্যাশের সাথে থাকবে হচ্ছে আপনার গোলাপি একটা কালার কন্ট্রাস্টের মধ্যে। কাপড়ের মেটেরিয়াল থাকবে হচ্ছে আপনার ফ্রাইড কটন, আড়াই হাত বহরের মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, দেখেন কত জোস একটা colour combination. Front side back side একই রকম ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। দোপাট্টা থাকবে হচ্ছে আপনার কোটা ফেব্রিকের মধ্যে দোপাট্টাটা পেয়ে যাবেন, চড়া একটা বহর, পাঁচ হাত নম্বর ভিতরে দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আপনার দোপাট্টাটা। আর প্যান্টি পিসটা থাকবে হচ্ছে আপনার একটা সলিড কালার মধ্যে প্যান্টি পিস পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আপনার স্লিভের অংশ, পুরো জামাটা আমি ধরে দেখাচ্ছি। এই হচ্ছে আপনার কালার কম্বিনেশন, চমৎকার অসাধারণ একটা গোলাপির সাথে অ্যাশ কালার একটা থ্রি পিস। যারা নিতে যাচ্ছেন এই কালারটা আপনারা চয়েসে রাখতে পারেন। শুধু হচ্ছে এই কালার না, এই কালারটাও সুন্দর। এটা থাকবে জলপাই একটা কালারের মধ্যে, এই কালারটাও ইয়েলোর সাথে থাকবে অ্যাশ একটা কালার কম্বিনেশন, চমৎকার। প্রত্যেকটা ড্রেস ওপেন পিকচার দেখতে চাইলে আমাদের পেজ ভিজিট করেন, প্রত্যেকটা ড্রেস ওপেন পিকচার দেখতে পারবেন। আর যারা সরাসরি দোকানে এসে যারা দেখে নিতে চাচ্ছেন চলে আসেন আমাদের শোরুমে। আর যারা আসতে পারবেন না হোয়াটসঅ্যাপ অথবা ইনবক্সে যোগাযোগ করে এই ড্রেসগুলো পেয়ে যাবেন আপনার বাসায় বসে একেবারে ফ্যাক্টরির প্রাইসে। আল্লাহ হাফেজ।